তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো খাওয়া দাওয়া করলাম। তো এখন হচ্ছে বিকালবেলা, যাবো একটু বাইরে ঘুরতে, নাহিদের নিয়ে নদী দেখাইতে। নাহিদ তো আমাকে নদী দেখাইছিল, ছোট্ট নদী, আমরা ওই বড় নদী দেখাবো। তো চলেন আমাদের সাথে নদী দেখতে যাই।
তো এই তো আমরা বের হয়েছি, রিক্সায় আছি তিনজন। মিমের বাবা যাবে না, ডিউটিতে গেছে। তো আমরা বের হয়েছি একসাথে, মিমের বাবা ডিউটিতে গেছে, আমরা তুরাগ নদীর পাড়ে যাইতাছি। তো আমাদের সাথে থাকেন আর প্রকৃতি উপভোগ করুন। তুরাগ নদীর পাড়ে এত সুন্দর ভিউ আর এত সুন্দর প্রকৃতি, দেখলে একবার মুগ্ধ হয়ে যায়। তো আমরা আইসা পড়ছি, এখন নামবো রিক্সা থেকে। তো আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই জায়গায় একজন বাজার করে যাচ্ছে, লাউ শাক নিয়ে যাইতেছে। তো আমারও ইচ্ছা ছিল বেড়িবাঁধে যদি আমি লাউ শাক পাই টাটকা টাটকা কিনে নিয়ে যাব, কিন্তু এখানে কোনো লাউ শাক আলারই পাইলাম না। লাউ শাক আছে এই জায়গায় অনেক লাগাইছে, কিন্তু গাছের মালিক ছিল না, এই জন্য আর কিনতে পারি নাই। তো দেখেন ওই যে সুন্দর একটা জাহাজ যাইতেছে নদী থেকে, আর নদীটা একবার শুকাই গেছে, শুকাইয়া অনেক বড় চর জাগছে। আর এই জায়গায় বেরন আছে, আমাদের দেশে বলে বেরন, আপনাদেরকে কে কোথায় কি বলে।
কেমন আমাকে নদী পছন্দ? আসো।
আমি আল্লাহ দূরেতে লাগাম, তুই দূরেতে লাগাই দিবি, যে কোনো একজনের লয়।
ওই ভয় পায়। পেছনে কি করব?
হ্যাঁ, এটা কি?
ড্রেসের সাথে ম্যাচিং।
কোন জায়গা থেকে আনছো?
ওই জায়গা থেকে।
হ্যাঁ।
যাবি নাই?
ও বাবা। হ্যাঁ।
আমার আর
সুন্দর না ভিউটা? জায়গাটা সুন্দর অনেক। ছবি টবি তুললে এখন তুললে। হ্যাঁ,
আমাকে ট্যাপ দে সামন।
কি
ঘুড়ি ঘুড়ি তোমার ঘুড়ি রে, তোমার মেয়ে
গন?
চলো লাভ নাই, মাহফুজ আবার নিয়ে যাইবো।
হ্যাঁ
আমি আগে আগে চলে গেলাম।
পড়ে যাবা কিন্তু, বন্ধ করে এলাই। ফুলটি সুন্দর আছে না?
আম্মু দেখো।
সুন্দর। তো এই যে আমরা অনেকক্ষণ নিচে হাঁটছি, তো এখন আর কি উপরে উঠলাম, তো ব্রিজের ভিতরে একটু হাঁটবো। তো এই যে আমি একটু হাঁটতেছিলাম আর মিমের ফুল ছিঁড়ে দিতেছিলাম, কারণ রাস্তার পাশে অনেক ফুল হয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু ফুল ছিঁড়তে তো ভালো লাগে না আমার কাছে। কিন্তু মিম বলতেছে আম্মু ফুল ছিঁড়ে দাও, তো ফুল গাছের ফুল গাছেই সুন্দর, ফুল হাতে মানায় না। তো এই যে মিম ফুল ছিঁড়ে ছিঁড়ে আমার কাছে দিতেছিল, আর আমি একটা ফুলের তোড়া বানাই নিয়েছিলাম। আর এই যে দেখেন নদীর পাড়ের ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। তো এই যে একটা ফুল গাছ সামনে অনেক সুন্দর, এক গাছেই দুই ফুল, গোলাপি কালার আর হলুদ কালার। তো এখানে বেরন আছে, তো আমরা অনেকক্ষণ হাঁটছি। তো এই যে একটু বেরন ধরতেছিলাম কাটা কাটা, আর নাহিদ আর মিম ওই জায়গায় হাঁটতেছে। অনেকক্ষণ হাঁটলাম ব্রিজের ভিতরে।
তো এখন মিম বলতেছে আম্মু চলো আমরা নদী পার হই, ওই পারে যাই। তো তখনই বলছি যে তো আগে ব্রিজে একটু হাঁটতে আসি, তারপরে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন যাবো আর কি, নদী পার হব, তুরাগ নদী পার হয়ে ওপার যাব। তো আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন আর প্রকৃতি উপভোগ করেন। প্রকৃতির সৌন্দর্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর প্রকৃতি। তো এই যে আমরা নৌকায় উঠছি, তো এই জায়গায় নৌকাগুলো আর কি ওই পারে যায়, এক একজন 10 টাকা করে। তো এই যে আমরা এসে পৌঁছে গেলাম। তো এখন একটু হাঁটবো। এখানে শিমুল আলু লাগাইছে, তো জানি না এগুলো নাকি শিমুল আলু, তো আমি তো আগে কখনো দেখি নাই, ইউটিউবে দেখছিলাম। আর সূর্যটা ওই যে ডুবু ডুবু। তো নাহিদ আমি মিম হাঁটতাছি আর গল্প করতেছি। তো নদীর এই পারে বেশি একটা কিছু নাই, শুধু ঘরবাড়ি করতেছে, বালু উঠাইতেছে। তো বেশিক্ষণ থাকবো না এখানে, অল্প কিছুক্ষণ ঘুরে আমরা আবার নদী পার হব। আর নদী পার হওয়াটা তো অনেক রিস্ক, আর সন্ধ্যা হয়ে গেলে আরও রিস্ক এদিকটা। তো বেশিক্ষণ এদিকটায় থাকবো না। আগে তো ভালো লাগতো, কাশ বনে আসতাম আমরা গরমের সময়। তো এখনও আগামী দিনেও আশা আছে কাশ ফুল ফুটুক, তারপর আপনাদেরকে দেখাবো। তো এখন তো এদিকটায় কিছুই নাই, আমরা ওই পার থেকে এই পার আসছি নদী পার হয়ে। ওই যে একটা জাহাজ আসতেছে, আর মিম এই জায়গায় চিপস খাইতেছে আর হাঁটতেছে। তো মিম অনেক খুশি ঘুরতে আইসা নাহিদের নিয়া, নাহিদ অনেক খুশি, নাহিদের কাছে নাকি জায়গাটা অনেক ভালো লাগছে। নাহিদ বলতেছে চলো মামি আর থাকবো না এদিকটায়, আমরা তো আবার নদী পার হব, তো আমরা নদী পার হই সন্ধ্যা হওয়ার আগে। তো চলেন। আর মিম ওই যে দাঁড়াই আছে। তো আমরা নদীটা পার হব, তারপরে নদীর ওই পারে যাই আবার একটু ফুচকা টুচকা খাবো, তারপর বাসায় চলে যাব। আর আলিফ তো আসে নাই, আলিফের বলছিলাম যে চলো ঘুরে আসি, তো আলিফ বলতেছে না আম্মু আমি যাব না, তোমরা যাও। তো এই যে এখানে দেখেন কত সুন্দর সিম ধরছে, তো ভাবছি একটু ভিডিও করি। সাদা সাদা কালারের, মানে ফুলগুলো সাদা, সিমগুলো তো সবুজই। তো অনেক সুন্দর লাগতেছিল, প্রকৃতি আসলে সুন্দর মাশাআল্লাহ। আর মিম এই জায়গায় উঠছিল। তো এখন এই যে নিচে নামবো, নদী পার হব, নৌকার কাছে যাব। আর ওই যে একটা কুকুর আসছিল আমাদের কাছে, আমরা এখানে দাঁড়ানো ছিলাম, পরে কুকুরটা ডাক দিছি, পরে এসে পড়ছিল। তারপর তো আর আমাদের পিছন ছাড়ে নাই, আমরা নৌকায় ওঠা অবধিও আমাদের সাথে গেছে নিচের দিকটায়। তো চলেন আমরা নদীটা পার হই। আর নদীর পানি এখন ময়লা, মানে কালো। ওই যে একটা কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলাও ভালো, সেটাই হয়েছে এখানকার ব্যাপারটাও। নদীর পানি তো নদীর পানি।
তো এই জায়গায় একটা ছাগল পাইছে, মিম ছাগল নিয়ে অনেকক্ষণ খেলছে।
Whose clip is
তো এখন চলে যাব। আর এখানে আগ্রা শাক হয়েছিল,
হ্যাঁ,
this?
পরে আগ্রা শাক দেখে তো মিমের বাবার কথা মনে পড়ছিল, কারণ আগ্রা শাক মিমের বাবা অনেক পছন্দ করে।
Whose clip is this?
কি করছো?
Whose clip is
তো সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য আর উঠাইতে পারি না এই শাকগুলো, নাইলে কিছু শাক উঠাই নিয়ে যাইতাম।
বাংলায়
ভাবছি যে আর একদিন আসবো মিমের বাবার সাথে, তখন কিছু শাক উঠাবো এই জায়গা থেকে।
Whose clip is this?
তো এই যে আমরা যাইতেছি নদীর মানে নৌকার কাছে, নদী পার হব।
Whose clip is this?
মাথায় বাঁধে।
তো এই যে নৌকায় উঠে গেছি,
Whose?
Nahid, আমি, মিম।
Whose?
হ্যাঁ,
Your
তো মিম তো ভয় পাইতেছিল, মুখটা দেখেন কি অবস্থা হইয়াছিল, অনেক ভয় পাইতেছিল। তো আমরা তো যাইতেই চাই নাই মিমের জন্যই। মিম বলে চলো যাই চলো যাই, কিন্তু মিম আবার ভয় পাইতেছিল।
leg kutu? You.
তো এই অবস্থা। আর ওইখানে একটা মহিলা নৌকা বাইতেছিল, উনি খালি মানে ক্যাট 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 করতেই থাকে।
কেন তুই তো মনে মনে বাইরে, মানে তুই নিজে
তো ওনার আর কি দেখছিলাম আর আমরা হাসতেছিলাম।
খালি তুই কি?
মহিলা নৌকা চালক,
আমিও প্রতিবন্ধী, বাবাও প্রতিবন্ধী, আমিও প্রতিবন্ধী, তুইও।
আর একটু জোরে কও, বস সামনে কও।
মহিলা নৌকা চালক এই প্রথমবার দেখলাম। তো আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওইখানে একটা জাহাজ যাইতেছে অনেক বড়, তো জাহাজের ঢেউতে তো অনেক দোল হয়েছিল নৌকাটা। তো এই জায়গায় আমরা এই পাড়া এসে পড়ছি, আল্লাহ আল্লাহ করতে করতে এখানে ফুচকা নিছি। তো মিম এখন ফুচকা খাইবে, নাহিদও ফুচকা খাবে, আমিও খাবো, খাইয়ে বাসায় চলে যাব। তো এই যে ফুচকা খাইতেছে, নাহিদের জিগাইলাম কেমন হয়েছে, নাহিদ তো বলতেছে অনেক মজা হয়েছে। আসলেই মজা হয়েছে, আমিও খাইছি, তো মজাই লাগছে। তো এখন আর এদিকটায় থাকবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা ফুচকা খাইয়ে বাসায় চলে যাবো। আর এখানে একটা লাউ ফুল পাইছি, আমি গাছ থেকে ছিঁড়ছি। লাউ ফুল তো অনেক সুন্দর সন্ধ্যাবেলা ফুটে। আমি মেজে কলমি ফুল তুলছে, তো এখানে নিয়ে খেলতেছে। এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে ছোট্ট একটা ব্রিজ আছে, সবাই ব্রিজ পার হয়ে যাইতেছে, আমরাও যাব। তো এই যে মিম ব্রিজ পার হওয়ার জন্য রেডি হয়েছে, যাবে এখন ওই পারে। তো বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি করছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই শুভ সন্ধ্যা,
সবাইকে জানাই শুধু রাত্রি।
শুভরাত্রি না, শুভ সন্ধ্যা।
সবাই সবাই।
এই যে আমার দুই বোন।
মিম ফুল দুইটা ধরো।
আম্মু,
তো এই যে পোলপাড়ায় উপরে উঠে গেছি, আর এই জায়গায় একটা দোকান ছিল আমসত্ত্বা বেচছে, সব কিছু বিক্রি করে। তো মিম বলতেছে আমসত্ত্বা খাবো, আর নাহিদও একটা আমসত্ত্ব খাইছে। তো এখন আলিফের জন্য একটা নিয়ে যাব। তো বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।
কিন্তু একটা সময় তার ঘোড়াগুলো কোনো কারণে।